ঝর্ণা শাটিং না?
জি,
তার মানে দুই জোড়া ঝর্ণা শাটিং, এক জোড়া আফসান মাদি, আফসান নর।
ব্লু শার্টিং মাদিটা। জি
দর্শক, এই যে আফসান নর, আফসান মাদি। তো রিয়াদ ভাই, এই দুই জোড়া যদি না পারে তাহলে
জি ভাই, ভাই কবুতর যা আছে সব ফ্রি দিয়ে দিন ভাই।
যা আছে সব ফ্রিতে দিয়ে দিবেন। কত কবুতরগুলো দেখছেন, সবগুলো একদম টকটকা লাল গিয়ারে, মাশাআল্লাহ। দেখেন কেমন দেখা যায়। এরকম ধরেন একটা চাকলা বা একটা সেট আপনার ঘরে রইলো, সাদা দবদবা এত বড় বড় কবুতরগুলো কেমন লাগবে?
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের খুবই ভালো আছি। এইভাবে খাঁচা দেখানোর মানেটা তো আপনারা সবাই বুঝে ফেলেন, আমি জানি, কারণ আপনারা সবাই জানেন যে এখন চলে আসছি রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। হ্যাঁ, আসলে সত্য কথা, রিয়াদ ভাই আজকে ভরপুর কিছু রেসার কবুতরের কালেকশন নিয়ে আসছে, যা অরিজিনাল রেসার একদম পানির দামে দিয়েছে। তো যারা রেসার কবুতর পালতে চান, সামনে শীত চলে আসছে, যারা হাই ফ্লায়ার কবুতর পালতে চান, সামনে শীত আছে, এই যে সুযোগ, এই সুযোগে আপনারা হাই ফ্লায়ার কিছু কবুতর এখন বাচ্চা কাচ্চা এগুলো লাগাইতে পারবেন, রেসারগুলো লাগাইতে পারবেন আপনাদের চাকলার ভিতরে। তারা এই কবুতরগুলো আজকে নিতে পারেন, একদম অরিজিনাল র ব্রিডের রেসার কিছু পাবেন একদম পানি দামের মূল্যে। তো চলেন আমরা দেরি না করে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশন জানার চেষ্টা করি, তিনি সমগ্র বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন কিনা সেটা অবশ্যই জানবো। আর আরেকটা বিষয় হচ্ছে, রিয়াদ ভাইয়ের সাথে লেনদেন করতে কারো যদি কোনো রকম অসুবিধা হয় বা কারো টাকা যদি রিয়াদ ভাই এমন হয়েছে যে রিয়াদ ভাই কবু টাকা নিয়ে কবুতর দেয় নাই, সেই টাকাটা মেরে দিছে, আপনি প্রমাণ সহ আমাকে বলবেন, সেই টাকা আমি আপনাকে দ্বিগুণ ভাবে দিব। যেমন ও যদি দুই হাজার মারে, আমি আপনাকে চার হাজার টাকা দিব। সো আপনারা বুঝতেই পারতেছেন যে রিয়াদ ভাই আসলে কেমন। তো সেক্ষেত্রে আপনার নিশ্চিতভাবে রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো চলুন আমরা দেরি না করে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা আচ্ছা, তো রিয়াদ ভাই আজকে তো রেসার দেওয়া পুরা ভরপুর, হ্যাঁ?
আলহামদুলিল্লাহ ভাই।
তো দাম কেমন দিবেন ভাই?
ভাই আগের থেকে সস্তা দামে কবুতর যাবে ভাই।
আগের থেকে সস্তা দামে দিবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
তো ভাই আপনি কি সমগ্র বাংলাদেশে ডেলিভারি করবেন?
বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি বাস দিয়ে থাকে অবশ্যই ডেলিভারি হয়, ডেলিভারি চার্জটা অবশ্যই।
কারণ জিজ্ঞেস করাটার উদ্দেশ্য হচ্ছে দিন দিন নতুন নতুন কাস্টমার আমাদের চ্যানেলে যুক্ত হচ্ছে, তো তাদের উদ্দেশ্যে বলা হয় আর কি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর ঢাকার বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি হয়, কোনো সমস্যা নাই। যদি বাস দেয় ডেলিভারি চার্জটা অবশ্যই কাস্টমারের বেয়ার করতে হবে। ঢাকায় ডেলিভারি হয়, মেন রোড থেকে ডেলিভারি কবুতর রিসিভ করতে হবে ভাই।
আচ্ছা, তো চলেন আমরা দেরি না করে কবুতরগুলো দেখে, আর আপনার মোবাইল নাম্বার লোকেশনটা একটু জানিয়ে দিবেন।
আমার অ্যাড্রেসটা নারায়ণগঞ্জ রূপগঞ্জ গাজী সেতু, mobile number zero one double eight five zero five eight three four five. সমগ্র কাস্টমার যারা কাছে আছে তাদের আমার দোকানে আসার উদ্দেশ্য, আগের উদ্দেশ্যেই বলা যে কাছাকাছি আছেন তারা এসে দেখে নিয়ে যাবেন। আগের বারও অনেক কাস্টমার আসছে, প্রায় তিন চারটা কাস্টমার দোকানে এসে কবুতর নিয়ে গেছে।
মাশাআল্লাহ, এতে আপনারও কষ্ট কম হয়,
কষ্ট কম না ভাই, আমার দেখতেও ভালো লাগে ভাই।
দেখতে ভালো লাগে না?
হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন কবুতর দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, খুবই সুন্দর একটা ঝর্ণা শাটিং দিয়ে প্রথমে আমরা আজকের ভিডিও স্টার্ট করবো ইনশাল্লাহ। দেখেন কবুতরগুলো দেখতে খুবই সুন্দর। রিয়াদ ভাই, এটা কি ঝর্ণা শাটিং?
জি ভাই,
এই কি রানিং পেয়ার না বাচ্চা ভাই?
ভাই রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে আগে পরে?
হ্যাঁ, একবার ডিম বাচ্চা করা ভাই, তিন জোড়ার একটা প্যাকেজ থাকবে এটা, তিন জোড়াই শার্টিং।
কত চান? একবার ডিম বাচ্চা করছে না? ও তিন তিন জোড়াই শার্টিং, তিন জোড়া প্যাকেজ থাকবে না? এটা কি ব্লু শার্টিং?
এটা ব্লু শার্টিং, সব রানিং পেয়ার।
এগুলোও কি রানিং পেয়ার? দর্শক এটাও রানিং পেয়ার। আজকে স্পেশাল একটা ভিডিও হতে যাচ্ছে আপনাদের জন্য, কারণ আজকে প্রাইসগুলো খুবই রিজনেবল থাকবে, একদম হাতের নাগালে থাকবে, যেটা সবসময় থাকে তার চাইতেও কম থাকবে ইনশাল্লাহ, আশা করি আর কি। এটা হচ্ছে ঝর্ণা শার্টিং না?
জি,
তার মানে দুই জোড়া ঝর্ণা শার্টিং, এক জোড়া ব্লু শার্টিং।
ব্লু শার্টিং।
তো রিয়াদ ভাই, তিনও জোড়া যদি কোনো ভাই নেয় কত চান, আর এক জোড়া যদি কোনো ভাই নেয় কত চান?
জি ভাই, এখানে এক জোড়া নিলে পনেরোশো টাকা পড়বে, আর তিন জোড়া নিলে তিন হাজার টাকা পড়বে ভাই।
তিন জোড়া নিলে মাত্র তিন হাজার, আর এক জোড়া নিলে পনেরোশো।
জি, পনেরোশো।
দর্শক তাহলে তো আমার মনে হয় দুই জোড়ার দামে তিন জোড়া পাওয়াটা এটাই বেটার। ডিম বাচ্চা তো গ্যারান্টি না?
নিজের বাচ্চা নিজে করে ভাই।
ঠিক আছে। মাশাল্লাহ রিয়াদ ভাই, পাগলাটারে করতে ধরে নিয়ে এলেন ভাই।
জি ভাই, পাগলা তো ভাই পাগলাই ভাই, মাদি ফুল লাহোরি ভাই, ইউ এর মাদি দেখছেন?
আচ্ছা আচ্ছা, পুরা লাহোরি না?
হুম,
দর্শক এক জোড়া গ্রেভার লাহোরি, মাশাল্লাহ খুবই সুন্দর একটাই ওভারলাইট কালারের গ্রেভার লাহোরি। ভাই এগুলা কি ডিম বাচ্চা করা?
জি ভাই, নিজের বাচ্চা নিজে করে ভাই।
নিজের বাচ্চা নিজে করে। কত চান পেয়ারটা?
পেয়ারটা একদম পনেরোশো, পনেরোশো।
একদম পনেরোশো। ডিম বাচ্চা নিজের বাচ্চা নিজে করে।
নিজের বাচ্চা নিজে করাইতে পারবে ভাই,
দর্শক আপনারা খাঁচা কেমন দেখতেছেন আমি জানি না, কিন্তু কবুতরগুলো অনেক বড় সাইজের। দেখেন মাদিটা হিটে, পুরা পুরাই হিটে মাশাল্লাহ। মাত্র পনেরোশো টাকা দর্শক।
পনেরোশো।
ঠিক আছে রিয়াদ ভাই, মাশাল্লাহ ট্রিপল পট্টি রেড গিয়ার মনে হইতেছে ভাই।
জি ভাই, ট্রিপল পট্টি রেড গেরি ময়না যাক ভাই, চুইঠাল খোপালা, এই যে নর এই যে মাদি।
ময়না যাক, চুইঠাল খোপওয়ালা। নর্মাদি কোনটা ভাই? মাদি। চলেন আমরা ভিডিওর খাঁচা কবুতরগুলো দেখাই।
আচ্ছা
দর্শক দেখেন আমরা ভিডিওর খাঁচা কবুতরগুলো দেখাচ্ছি। প্রথমে আপনাদের গিয়ার দেখানোর জন্য কবুতরটা একটু অন্যভাবে দেখাইলাম, কারণ অনেক সময় ময়না ঝাঁক আছে যে ছাড়ার পরে গিয়ারটা বোঝা যায় না, তখন আপনারা ভাববেন যে সাদা গিয়ার, কিন্তু আসলে না, একদম টকটকা লাল গিয়ার, একদম লাল যেটাকে বলে। তো রিয়াদ ভাই এটা তো মাদিটা,
জি ভাই, এটা মাদি, সামনেরটা মাদি পিছেরটা নর।
সামনেরটা মাদি পেছনেরটা নর। দর্শক এই যে গিয়ারটা দেখেন, এই যে গিয়ারটা দেখেন, দেখছেন মাশাআল্লাহ, এই যে গিয়ার বোঝা যায় অনেক লাল, অনেক লাল। তো ভাই জোড়াটা কত চান?
একদম পনেরোশো ভাই, পনেরোশো,
একদম পনেরোশো টাকা। কোনো সুযোগ টুযোগ দিবেন না ভাই?
কোনো সুযোগ নাই ভাই।
দেখেন একটু ছাড় দেন ভাই, একটু।
ভাই একশো টাকা কম দিতে পারবে বড় জোর ভাই, চোদ্দশো টাকা রাখা যাবে
চোদ্দশো টাকা চুইঠাল ময়না যাক সাদা ঠোঁটের।
সাদা ঠোঁটের।
ঠিক আছে রিয়াদ ভাই,
ভাই গ্রিজেল রেসার, আফসান গ্রিজেল রেসার।
আফসান গ্রিজেল রেসার, মাশাআল্লাহ।
জি,
দর্শক অ্যাক্টিভিটিসটা দেখেন, অ্যাক্টিভ মাশাআল্লাহ। তো ভাই এগুলা দিয়ে রেস করা যাবে না, এদের বাচ্চা কাচ্চা দিয়ে রেস করবে?
এদের বাচ্চা দিয়ে রেস করতে হবে ভাই।
দর্শক এদের বাচ্চা দিয়ে রেস করতে পারবেন। তো কত চান ভাই পেয়ারটা?
ভাই সিঙ্গেল এই জোড়াটা নিলে একদম দুই হাজার টাকা পড়বে। আর গ্রিজেল এই আরেকটা জোড়া আছে, প্যাকেজ দিব।
ও প্যাকেজ দিবেন না? আচ্ছা দর্শক, যেহেতু প্যাকেজ নিব আমরা ইনশাল্লাহ, প্যাকেজের ভিতরে একটা দাম কম থাকবে, সাশ্রয়ী থাকবে ইনশাল্লাহ।
এটা নটটা, এই যে ভাই তার মাদিটা।
আফসান মাদি, আফসান নর।
জি
দর্শক এই যে আফসান নর, আফসান মাদি। তো রিয়াদ ভাই এই দুই জোড়া যদি কেউ নেয় তাহলে কত?
জি ভাই, সেকেন্ড জোড়াটা নিলে একদম পনেরোশো টাকা পড়বে, আর দুই জোড়া একসাথে নিলে পঁচিশশো টাকা পড়বে।
ও দুই জোড়া একসাথে নিলে পঁচিশশো, আর এক জোড়া নিলে প্রথমটা হচ্ছে দুই হাজার, পরেরটা পনেরোশো, আর দুই জোড়া একসাথে নিলে পঁচিশশো। দর্শক ঠিক আছে, এগুলা দিয়ে এদের বাচ্চা কাচ্চা দিয়ে আপনারা রেস করাইতে পারবেন। ঠিক আছে মাশাআল্লাহ। রিয়াদ ভাই কি দিলেন এটা?
বাঘা কবুতর ভাই, মুজা আলা ভাই।
বাঘা মুজওয়ালা, আফসান বাঘা।
জি, আফসান বাঘ,
দর্শক আফসান বাঘা মুজওয়ালা, নর মাদি, আগে সামনেরটা নর, পেছনেরটা মাদি।
পিছনেরটা মাদি, সামনেরটা নর ভাই।
ও সরি দর্শক, এই যে সামনে এটা নর, এটা মাদি, এলোমেলো হয়ে গেছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ভাই এগুলো উড়বে কেমন ভাই?
জি ভাই, কবুতর হবে চার ঘন্টা পাঁচ ঘন্টা ভাই।
চার ঘন্টা পাঁচ ঘন্টা এত উড়বে কবুতরগুলো না?
জি ভাই, নিজের বাচ্চা নিজে করে ভাই।
ডিম বাচ্চা করবে তো ঠিক মতো?
কবুতরে খাঁচা থেকে বাইরানোর জন্য কি শুরু করছে দেখছেন?
হুম হুম অনেক ছটফট। কত চান পেয়ারটা?
পেয়ারটা একদম এক হাজার টাকা ভাই, এক হাজার,
একদম এক হাজার টাকা, কোনো সুযোগ নাই।
কোনো সুযোগ নেই ভাই এখানে।
দর্শক আফসান বাগা মুজওয়ালা পেয়ার, দর্শক দেখেন মুজওয়ালা তো এখন সচরাচর পাওয়াই যায় না, মাত্র এক হাজার টাকা। হে রিয়াদ ভাই, পুরা কালো কাক, কালো বোম্বাই, কালো কাক, গোলাপ ঝুটি, মাশাআল্লাহ।
জি ভাই, কালো বোম্বাই ভাই, দুই জোড়া গোলাপ জুটি,
দুই জোড়া দিবেন?
দুই জোড়া
এই মাইনসে পায় না এক জোড়া, আপনি নিয়ে আইছেন দুই জোড়া। দর্শক দুই জোড়া কালো বোম্বাই, পুরা জেড ব্ল্যাক, নাকি না ভুল বলতেছি ভাই?
জেড ব্ল্যাক ভাই।
জেড ব্ল্যাক দেখেন দর্শক, একদম কুচকুচে কালো, কালোর ভিতরে কোনো শেড বা কোনো বার কোনো কিছুই নাই, একদম কুচকুচে কালো। তো ভাই এগুলা কি ডিম বাচ্চা করেনি ভাই ঠিক মতো?
জি ভাই, নিজের বাচ্চা নিজে করে ভাই।
ঠিক তো ভাই?
ঠিক ভাই,
সাইজ টাইজ বড় আছে, ডিম ডুম পাবে?
একশো দুইশো পার্সেন্ট ডিম
যদি যদি ডিম ডুম না পারে তাহলে
ভাই। কবুতর যা আছে সব ফ্রি দিয়ে দিন ভাই।
যা আছে সব ফ্রিতে দিয়ে দিবেন। কত চান এই দুই জোড়া?
দুই জোড়া একদম আঠারোশো, আঠারোশো।
দুই জোড়া একদম মাত্র মাত্র আঠারোশো টাকা।
জি ভাই,
দর্শক দুই জোড়া কালো বোম্বাই। ঠিক আছে রিয়াদ ভাই কি দিলেন?
জি ভাই, রেড চেকার রেসার ভাই, তিন জোড়ার প্যাকেজ।
তিন জোড়ার প্যাকেজ,
আগের ভিডিওতে দিছিলাম ভাই তিন জোড়া, আবার আজকে দেবো ভাই তিন জোড়া।
আজকেও দিবেন তিন জোড়া? হুম super super. তবে বলবেন হুমা হইলেও বলবেন, রেসার হইলেও বলবেন ভাই।
এটা কি দিলেন, রেসার না হুমা?
রেসার রেসার ভাই, রেসার তো বলেই দিলাম ভাই প্রথমেই।
রেড, আচ্ছা রেড চেকার রেসার। দর্শক রেড চেকার রেসার দেখবো আমরা তিন জোড়া। যারা কম দামের ভিতরে রেস করানোর জন্য কবুতর খুঁজতেছেন, এই যে তারা এদিকে নজর দেন, এদিকে নজর দেন, আজকে এদিকে নজর দিবেন শুধু। দর্শক এই হচ্ছে একটা নর, রেড চেকার নর,
এই আরেকটা নর। জি ভাই, এই আরেকটা মাদি।
এই আর একটা মাদি। তো রিয়াদ ভাই দুই জোড়াই দিবেন?
দুই জোড়া দেবো ভাই, তিন জোড়া দিব না।
দর্শক তিন জোড়া দেওয়ার কথা ছিল, কিন্তু একটু হয়তো বা অসুবিধা মনে হয়েছে, এর জন্য তিন জোড়া দিতেছে, কারণ অনেকের মনে চাপ লাগতে পারে যে প্রেশার পড়তে পারে যে এত টাকা কিভাবে দিবে। আচ্ছা কত টাকা লাগবে দুই জোড়া সেটা আমরা এখনই জানবো। রিয়াদ ভাই কত চান?
জি ভাই, ভাই এক জোড়া নিলে পনেরোশো, দুই জোড়া নিলে পঁচিশশো।
এক জোড়া নিলে পনেরোশো, দুই জোড়া নিলে পঁচিশশো।
পঁচিশশো
ডিম বাচ্চা করবে নি ভাই?
ভাই, বাচ্চা না করলে ভাই কবুতরই বেচা বন্ধ করে দেব ভাই।
ডিম বাচ্চা করবে এগুলা না?
আলহামদুলিল্লাহ ভাই।
ঠিক আছে দর্শক, এগুলা ডিম বাচ্চা নিয়মিত করবে, ঠিকঠাক আছে, আপনার নিশ্চিন্তভাবে নিতে পারেন। আরে মাশাআল্লাহ, পুরাই পুতুল রিয়াদ ভাই, টকটকা লাল গিয়ার।
জি ভাই,
দর্শক দেখেন, পেছনেরটা নর, সামনেরটা মাদি, একদম ধবধবা সাদা। রিয়াদ ভাই কি কবুতর এটা?
জি ভাই, কাশ্মীরি রেসার।
কাশ্মীরি রেসার।
জি, এটাও
এটা এইটাও কি প্যাকেজ দিবেন? এটা
তিন জোড়ার প্যাকেজ ভাই।
তিন জোড়ার প্যাকেজ।
জি
এটা হচ্ছে একটা জোড়া না দর্শক?
জি,
এই যে চোখটা, নরটার চোখটা দেখাই, মাদিটার চোখটা দেখাই। এটা কি
এটা নর কাশ্মীরি রেসার ভাই।
কাশ্মীরি রেসার? এটাও নর। সবগুলা লাল গিয়ার দর্শক দেখেন, আর একদম দুধের মতো সাদা। এই যে দেখেন দর্শক, এটা মাদি, মাশাআল্লাহ।
এই আর মাদি।
কবুতর গুলো দেখছেন সবগুলো একদম টকটকা লাল গিয়ারে, মাশাআল্লাহ। দেখেন কেমন দেখা যায়। এরকম ধরেন একটা চাকলা বা একটা সেট আপনার ঘরে রইলো, সাদা দবদবা এত বড় বড় কবুতর গুলো কেমন লাগবে? নন স্টপ ডিম বাচ্চা গুলো যারা সাদা কবুতর প্রেমী আছেন তারা নিতে পারেন, স্পেশালি তারা নিতে পারেন, সুপার হবে। তো ভাই এগুলা কি ডিম বাচ্চা করে ঠিক মতো?
জি ভাই, নিজের বাচ্চা নিজে করে ভাই।
নিজের বাচ্চা নিজে করে। কত চান তিন জোড়া একসাথে?
জোড়া তিন জোড়া একদম সাতাইশশো, কোনো দামাদামি হবে না,
কারণ আমার বিশ্বাস আজকে আমার দর্শকরা এই প্যাকেজটা নিবেই নিবে, এবং এটার জন্য একটাই থাকবে, কারণ অনেক সুন্দর দেখা যাইতেছে। কত চাইলেন ভাই?
একদম সাতাইশশো ভাই,
একদম সাতাইশশো। ভাই একটা কথা বলি একদম ফাইনাল, এই এইগুলা ডিম বাচ্চা না করলে আপনি চেঞ্জ করবেন?
সব চেঞ্জ করে দেবো ভাই।
সব চেঞ্জ করে দেবেন। দর্শক ডিম বাচ্চা না করলে এগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনারা চেঞ্জ করতে পারবেন। কোনো রকম অসুবিধা হলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি এটার দায়ভার নিব এই প্যাকেজটার জন্য, কারণ আমার কাছে খুবই ভালো লাগছে, আপনারা নিতে পারেন। রিয়াদ ভাই কি দিলেন?
জি ভাই, পাকিস্তানি বাবরা ভাই,
আবার দি গলা কষে?
কোচ তো ভাই।
গলা কষা? দর্শক গলা কষা বাবরা পাকিস্তানি, মাশাল্লাহ। মাদিটা মনে হয় গলা কষা না?
জি
দর্শক মাদিটা গলা কষা, কালারটা খুবই সুন্দর, একদম সেম টু সেম কালারের।
এটা কি বাবরা আরো একটা জোড়া?
দুইটা জোড়া টোটাল।
টোটাল দুই জোড়া, এই দুই জোড়াই দিবেন না?
জি ভাই, জি ভাই।
আচ্ছা, এগুলো উড়বে কেমন ভাই?
ভাই এগুলো নিজের বাচ্চা নিজে করে ভাই, কবুতর উড়াবে পাঁচ ছয় ঘন্টা।
উড়বে কেমন? পাঁচ ছয় ঘন্টা উড়বে না?
জি, দুই জোড়া একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো
কত চান এই দুই জোড়া? একদম পনেরোশো টাকা। দর্শক দুই জোড়া কবুতর পাকিস্তানি বাবরা, চার পাঁচ ঘন্টা উড়াইতে পারবেন, ডিম বাচ্চা নিজে নিজে করে। ঠিক আছে ভাই, এটা কি দিলেন?
ভাই। মাক্সি রেসার তিন জোড়ার প্যাকেজ।
মাক্সি রেসার তিন জোড়ার প্যাকেজ। দর্শক এখন আমরা দেখব মাক্সি রেসার তিন জোড়ার প্যাকেজ। এটা কি ভাই? নর, এই হলো মাদি।
এই আর একটা মাদি,
দর্শক দুই জোড়া মাক্সি রেসার দেখলাম। এই মনে হয় ভদ্রলোক মনে হয় গোসল করছে, ভদ্র মহিলা, মহিলা গোসল করছে।
হ্যাঁ,
এই যে দেখেন শরীরটা ভেজা, এটা পায়ে একটা ট্যাগও আছে দেখা যায়। এই যে দর্শক খামারি ট্যাগ দেওয়া আছে। এটা কি?
আর একটা নর, আর একটা মাদি,
এই আরেকটা মাদি। তো পাইলাম টোটাল তিন জোড়া।
তিন জোড়া।
রেস করা সম্ভব?
হ্যাঁ, এদের বাচ্চা দিয়ে করতে হবে ভাই, এদের দিয়ে সম্ভব না ভাই।
রেস করা সম্ভব? আচ্ছা, কত চান ভাই তিন জোড়া একসাথে?
তিন জোড়া মাক্সি রেসার মাত্র চব্বিশশো টাকা।
মাত্র চব্বিশশো টাকা।
জি, আর সিঙ্গেল জোড়া নিলে এক হাজার টাকা জোড়া পড়বে
সিঙ্গেল জোড়া নিলে দর্শক মাত্র এক হাজার টাকা, আর তিন জোড়া একসাথে নিলে মাত্র চব্বিশশো টাকা হলে নিতে পারতেছেন এই মাক্সি রেসারের পেয়ারগুলা। ঠিক আছে ভাই, এখন কি দিলেন?
ভাই। তিন জোড়া মিলি রেসার দেবো, তিন জোড়া,
তিন জোড়া মিলি রেসার। দর্শক এই রেসার তো খালি দড়ির উপরে চিন্তা করতেছে রে ভাই। এলো একটা জোড়া না?
দুইটা নর এখানে,
ও এই দুইটা নর। দর্শক এই মিলি রেসার, এই হইলো তিন নর,
এই হলো তিনটা নর ভাই। জি
মিলি রেসারের তিনটা নর। আমার তো ভয় লাগতাছে।
ভাই, যেমন এই হলো প্রথম মাদি,
এই হচ্ছে প্রথমটা নরের প্রথমটা মাদি,
এই হলো ভাই সেকেন্ড মাদি,
সেকেন্ড মাদি। দর্শক সেকেন্ড মাদি,
এই হলো তিন নাম্বার মাদি ভাই।
এই হচ্ছে তিন নাম্বার মাদি। দর্শক সবগুলার কালারটা আমি একটু সংক্ষেপে দেখায় দিই। কবুতরগুলো দেখবেন অবশ্যই, কবুতর দেখার পরে নেবেন, কারণ কবুতর দেখা বুঝবেন না সে কবুতর নেওয়ার দরকার নাই। আমি আমরা আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। তো রিয়াদ ভাই এই তিন জোড়া কবুতর বলেন ডিম বাচ্চা কি অবস্থা?
জি ভাই,
আর ডিম
ভাই নিজের বাচ্চা আমার পাঁচশো টাকা জোড়ার কবুতর নিজের বাচ্চা নিজে করে ভাই। আমার কবুতরের ডিম বাচ্চা নিয়ে কথা আল্লাহর রহমতে বলা লাগে না।
আচ্ছা কত চান?
একদম পঁচিশশো তিন জোড়া।
একদম পঁচিশশো টাকা তিন জোড়া মিলি রেসার।
জি
দর্শক মাত্র পঁচিশশো টাকা তিন জোড়া মিলি রেসার, মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারতেছেন। রিয়াদ ভাই ড্যানিশ ম্যাকপাই মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ মাদি, এই নর দেখেন একদম টকটকা লাল গিয়ার।
ভাই, ড্যানিশ ম্যাকপাই
ড্যানিশ ম্যাকপাই এর দাঁড়ানোর স্টাইলেই বলে দিবে ড্যানিশ ম্যাকপাই। দেখেন পুরা জিরাফের মতো দাঁড়ায় আছে, লাল কালার না?
লাল কালার ভাই,
মাশাআল্লাহ দর্শক, অ্যাক্টিভিটিসটা দেখেন খালি। কত চান ভাই জোড়াটা?
একদম পনেরোশো ভাই, পনেরোশো।
একদম পনেরোশো টাকা। ড্যানিশ ম্যাকপাই দর্শক, মাত্র পনেরোশো টাকা, একদম টকটকা লাল গিয়ারের। রিয়াদ ভাই আবার কি দিলেন ভাই?
কালো ম্যাক পাই এবার।
এবার হচ্ছে কালো ম্যাকপাই, ফাটা ফুটা নাই তো ভাই?
জি ফুল ফ্রেশ ভাই,
না, ফুল ফ্রেশ দর্শক, একেবারে ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা নাই। পেছনেরটা নর, সামনেরটা মাদি।
সামনেরটা নর পিছনেরটা মাদি ভাই। আছে কি আপনার ভাই?
তো ভাইজান জোড়াটা কত চান ভাই?
জোড়াটা একদম বারোশো পঞ্চাশ ভাই,
একদম বারোশো পঞ্চাশ টাকা না?
পঞ্চাশ। জি
দর্শক চোখটা একটু দেখায় দিই আপনাদের, এই যে দেখেন মাশাআল্লাহ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ভাই এই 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 চন্দন কালারটা তো খুব সুন্দর, আর নর তো ভাই ডাকে একদিকে আবার দৌড়াইতে চায় আরেকদিকে।
জি ভাই, চুয়া চন্দন ভাই। হুম,
সাইজটা মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা একদম আটশো ভাই, আটশো।
একদম আটশো টাকা দর্শক, চুয়া চন্দন চুইঠাল কবুতর মাত্র আটশো টাকা হলে নিতে পারবেন। দেখেন আমি দুইটা এক পাশে রাখার চেষ্টা করছি, এই যে এই যে এবার দেখেন, তো মাত্র আটশো টাকা না?
জি ভাই,
ঠিক আছে। রিয়াদ ভাই কি দিলেন?
জি ভাই, ভাই কালো দোবাস
কালো দোবাস, মাশাআল্লাহ দর্শক, দোবাস কবুতর কয়েকজন ভাই নাকি খোঁজাখুঁজি করছেন, তো তাদের উদ্দেশ্যে বলছি আপনার কালো দোবাস চলে আসছে। আর কালো দোবাসের মার্কেটটা হঠাৎ করে আপ হয়ে গেল কিনা বুঝলাম না, কেউ ছাড়তেও চায় না আর কোথাও পাওয়াও যায় না।
দেখছেন, ভাইব্রেশন দেখছেন ভাই, মশলা দিলে।
হুম, পুরো র ব্রিড না?
জি ভাই,
আচ্ছা, এটা হচ্ছে আপনার সবজি, রাজশাহী সবজি, দুই জোড়া ডিম সহকারে কাঁচা ঠোঁটের রাজশাহী সবজি।
সবজি, রাজশাহীর সবজি, ডিম সহকারে ভাই।
দর্শক এই যে দেখেন কাঁচা ঠোঁটের রাজশাহী সবজি, নর্মাদি দোনোটাই, মাদিটা উল্টা লাল গিয়ার আছে আরো দেখেন। তো রিয়াদ ভাই দুই জোড়াই, আরো এক জোড়া দর্শক, এক জোড়া রাজশাহী সবজি, এক জোড়া কালো দোবাস।
জি ভাই, আর এক জোড়া আছে ভাই,
এটা কি ভাই?
আরেক জোড়া লাল খাকি।
লাল খাকি, মাশাআল্লাহ। এই হচ্ছে টোটাল তিন জোড়া।
জি ভাই, একদম সতেরোশো ভাই, সতেরোশো।
তিন জোড়া কত চান ভাই? একদম সতেরোশো। কোনো সুযোগ নাই, কোনো ধাক্কাধাক্কির চান্স নাই, কোনো সুযোগ বা ধাক্কাধাক্কির কোনো চান্স নাই দর্শক। মাত্র সতেরোশো টাকা হলে নিতে পারতেছেন এক জোড়া লাল খাকি, এক জোড়া সবজি রাজশাহী সবজি, এক জোড়া কালো দোবাস। রিয়াদ ভাই সেই তো ভাই কালারটা, দর্শক
হ্যাঁ ভাই, অরিজিনাল সাপচিলা কবুতর যারে বলে ভাই,
দর্শক কালারটা দেখেন খালি, এই যে দেখেন
কোয়ালিটি দেখেন কবুতরের ভাই,
কালারটা দেখছেন
আইসটা গুলা দেখেন, কোয়ালিটি দেখেন কবুতরের।
পুরো, এই যে অস্থির কিন্তু অস্থির দর্শক। এই সাপচিলা কবুতর আসলে সাপচিলার মতো না হইলে হয় না ভাই। এটা কি নর নামাদি?
এটা নর ভাই, সিঙ্গেল নর, একদম পাঁচশো টাকা ভাই।
কত চান নটটা? আপনার এই নট তো দৌড়ের উপরে থাকে।
পাঁচশো টাকা না?
একদম পাঁচশো।
একদম পাঁচশো টাকা দর্শক, কোয়ালিটি সেই, পুরো একের কোয়ালিটি এটা। মাত্র পাঁচশো টাকা হলে নিতে পারবেন। এই নর পাঁচশো টাকা কেন, এখন পনেরোশো টাকা দিলেও পাবেন না। ঠিক আছে। এটা কি ধরলেন ভাই?
কালদম মাদি ভাই, বারো দম।
কয় দম? বারো দম। ফ্রেশ আছে না ফাটা ফুটা আছে?
এই যে নিজের চোখে দেখেন ভাই,
দর্শক নিজের চোখেই দেখে নেন, আমরা দেখা দিচ্ছি। বারো দমের কালদম মাদি, ইন্ডিয়ান না পাকিস্তানি?
ইন্ডিয়ান ভাই।
ইন্ডিয়ান কালদম মাদি। উড়বে কতক্ষণ ভাই?
ভাই মাদিটা আট ঘন্টা উড়াইতে পারবে।
আট ঘন্টা। দর্শক মাদিটা আট ঘন্টা উড়াইতে পারবেন।
জি
এর চোখটা যদি একটু দেখানোর সুযোগ হয় দেখেন। ভাই মাদিটা কত চান ভাই?
ভাই, এই যে আরেকটা মাদি আসছে,
আরো একটা মাদি, টকটকা লাল গিয়ারের,
গররা মাদি।
সাপ চোখের না?
জি
সাপ চোখের গররা, চুইঠাল পুতুল গররা মাদি।
চুইঠা। জি দুইটা মাদি একদম এক হাজার টাকা ভাই।
ভাই কোন মাদিটা কত চান? দুইটা মাদি একদম এক হাজার। আর সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে এই মাদিটা ছয়শো, ওই মাদিটা ছয়শো।
কালদমটাও ছয়শো, গররাটাও ছয়শো, আর দুইটা একসাথে নিলে এক হাজার টাকা।
জি জি।
ঠিক আছে। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমরা রিয়াদ ভাইয়ের দোকানে সবগুলো কবুতরই দেখে ফেললাম। আশা করি কারো না কারো কোনো না কোনো কবুতর অবশ্যই পছন্দ হয়েছে। তো যার যে কবুতরটা পছন্দ হয় আপনারা নিশ্চিন্ত মনে রিয়াদ ভাইয়ের সাথে লেনদেন করতে পারেন। রিয়াদ ভাই সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে দিয়ে থাকে, তবে ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদেরকে বহন করতে হয়। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।